ইদানিংকালে আমাদের দেশে মানসিক রোগের চিকিৎসা সম্বন্ধে কিছু কথাবার্তা হয়। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার দীর্ঘ মানসিক রোগের চিকিৎসার অভিজ্ঞতায় অতি অধুনা যেটা দেখতে পাচ্ছি, মানুষ এই চিকিৎসা বিষয়ে বিভিন্ন ধরনের মন্তব্য মতামত প্রকাশ করছে। অনেকের ধারণা যে মানসিক রোগের যারা চিকিৎসক তারা রোগীদেরকে আসলে সেবা দেয় বা চিকিৎসা করে ঘুমের ওষুধ দিয়ে। আসলেই কি সঠিক? ঘুমের ওষুধ কিন্তু যেগুলো ওভার the counter বিক্রি করা হয়, যেমন বেনজোডায়াজিপিন, আমরা সচরাচর সাধারণত রুগীদের কাছে শুনে থাকি ডিসোপেন, সেডিল, ইজিয়াম, কোজিয়াম ইত্যাদি নামে কিছু ওষুধ। সাধারণত এটা জিপি এরাই লিখে থাকেন, অথবা উনি ওষুধের দোকানে যেয়ে ওষুধের দোকানদারকে বলে, ভাই আমার তো কয়েক রজনী ঘুম হচ্ছে না, তাহলে আমার কি কোনো কিছু ওষুধ দেবেন যেন আমি ঘুমটা শান্তি মতো হয়? তখন যারা ওষুধ বিক্রেতা তারাই কিন্তু এই বেনজোডায়াজিপিনগুলো এক milligram, zero point five milligram অথবা টু থ্রি ফাইভ মিলিগ্রাম এটা দিয়ে দেন যে আপনি পরিমিত পরিমাণ খাবেন, বেশি খাবেন না, এটা আপনাকে রিল্যাক্স করবে। আমরা যারা মানসিক রোগের চিকিৎসক তারা যে সমস্ত ঔষধগুলো দেই, এটা আমাদের রোগের রোগকে শনাক্ত করে আমরা ওষুধ দেই। যেমন আমি উদাহরণ হিসাবে বলি যে স্কিজোফ্রেনিক ডিসঅর্ডার বা গুরুতর মানসিক রোগ, যেমন মানিক ডিপ্রেসিভ সাইকোসিস বা bipolar disorder, schizophrenia, paranoid disorder অথবা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, এই রোগগুলোর যথেষ্ট বায়োকেমিক্যাল থিওরিতে প্রমাণিত যে ওষুধগুলোর বডিতে অভাব হলে, অর্থাৎ যে নিউরোট্রান্সমিটারের যদি অভাব হয়, অর্থাৎ ফাইভ হাইড্রক্সিট্রিপটামিন যদি নিউরোট্রান্সমিটার যে গাটার যেগুলো আছে সেগুলো যদি কমে যায় অথবা এক্সেসিভ ব্রেকডাউন হয় অথবা যদি অ্যাবসেন্স হয়, তাহলে ওই ব্যক্তি বিষণ্ণতায় ভোগেন। যেমন আমরা যে মোবাইল ফোন চালাই, কত কত জায়গায় পৌঁছলে সেখানে আমাদের কোনো সিগন্যাল থাকে না। আমি এই দিক থেকে বলি হ্যালো, ওই দিক থেকে আমার যে বন্ধু বলে হ্যালো, আমরা কিন্তু কারো কথা কোনো শুনতে পাচ্ছি না, কারণ যোগাযোগ ঘটছে না এই আপনার সংযোগের কারণে। বিষণ্ণতাতেও অনেক সময় এইরকম দেখা যায় যে নিউরোট্রান্সমিটার বা ফাইভ হাইড্রক্সিট্রিপটামিনের অভাবের কারণে এটা হয়। আমরা যখন এই ওষুধগুলো দেই, আগের দিনে যেমন ছিল ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, যেমন অ্যামাইট্রিপটালিন, বর্তমানে যেমন আছে এসএসআরআই, সেরোটোনার্জিন রিআপটেক ইনহিবিটর, যেমন সার্ট্রালিন অথবা সেরোলাক্স, যেগুলো আমরা বাজারের নামে সাধারণত বলে থাকি। তো এর কিন্তু ঘুমের ওই রকম জমকালো ঘুম এটিতে এটা হয় না। যেহেতু মানুষটি তার যে আবেগ, আবেগের ভিতরে যে উদ্বেগ এবং তার কারণে যে মনের কষ্ট এবং অন্যান্য এটার কারণে যে শারীরিক সমস্যাগুলো হয়, যেমন বিষণ্ণতায় হেডেক হয়, অথবা তার বুক ধড়ফড় করে, অথবা তার অতিরিক্ত উদ্বেগ হয়, এগুলো যখন কমে যায় ওই মানুষটা কিন্তু রিল্যাক্স করে এবং সে কিন্তু ঘুম ভালো হয়। তার মানে এই না যে আমরা ঘুমের ওষুধ দিয়ে ওই লোকটি ঘুম পাড়িয়ে রাখি, এবং এগুলোর কোনোটি আসলে ঘুমের ওষুধ নয়। কাজেই আমরা সব ওষুধকেই ঘুমের ওষুধ বলবো এবং এই চিকিৎসা যদি আমরা এইরকম নেগেটিভ মেসেজ যদি লোকের সঙ্গে আলোচনা করতে থাকি এবং আমরা যদি এটিকে না বুঝে যত্রতত্র যেখানে সেখানে নিজেদের মধ্যে কথোপকথন করি যে মানসিক রোগের ডাক্তার সাহেবরা অথবা মানসিক রোগের ওষুধ মানেই ঘুমের ওষুধ, তাহলে কিন্তু রুগীদের উপরে যেরকমভাবে ইনজাস্টিস বা তাদের উপরে যেরকম দোষারোপ করা হবে, মিথ্যা দোষারোপ, একইভাবে এই চিকিৎসার ক্ষেত্রে মানুষের কিন্তু চিকিৎসায় আসার বিষয়ে বিরাট একটি বাধার কারণ হবে এবং অনেক মানুষ তাদের চিকিৎসা সঠিকভাবে মানসিক রোগের চিকিৎসকের কাছে না যেয়ে ওঝা এবং বিভিন্ন রকমের কবিরাজ, পানি পড়া, ঝাড়ফুঁক ইত্যাদি করবেন অথবা অন্য কোনো চিকিৎসকের কাছে যাবেন যারা মানসিক রোগের চিকিৎসা সম্বন্ধে অত অভিজ্ঞ নন, অথবা এই রোগের মধ্যে যেগুলো আমি বললাম যে major mental illness, schizophrenia, depression, paranoid disorder, সেগুলো কিন্তু শুধু কাউন্সিলিং বা সাইকোথেরাপিতে ভালো হবে না। আমরা অ্যাজ এ হোল যদি চিকিৎসার কথা বলি মানসিক রোগের, তাহলে এখানে যেরকম ওষুধ লাগবে একইভাবে তার কাউন্সিলিং বা সাইকোথেরাপিও লাগবে, সাপোর্টিভ সাইকোথেরাপি, এবং তাকে পুনর্বাসন করতে হবে, যেটাকে আমরা সোশ্যাল থেরাপি বা রিহ্যাবিলিটেশন বলে থাকি। অতএব আমরা যেনতেনভাবে এই সমস্ত মতামত দিতে দেওয়া থেকে বিরত থাকব। আর একটি জিনিস হচ্ছে যে যত দোষ নন্দ ঘোষ, আমরা একটা কথা বলে থাকি যে কোনো একটা কারণে একটি ওষুধে হয়তো বা ঘুম বেশি হয়েছে, যেমন আমি আগে বলেছি যে অ্যামাইট্রিপটালিন বা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, এই ওষুধগুলোর কিন্তু অন্যতম একটি আপনি উপকারিতাই বলেন অথবা পার্শ্ব প্রতিক্রিয়াই বলেন যে এটি একটু নিদ্রা বেশি হয়। কিন্তু একজনের নিদ্রা হলো আর একজন যে অনিদ্রায় ভুগছে তাকে কিন্তু অ্যামাইট্রিপটালিন আপনার পরিমিত পরিমাণ ডোজে দেওয়ার পরেও কিন্তু ঘুম হয় না। আর তাহলে আমরা যে বলছি যে মানসিক রোগের ওষুধ মানেই ঘুমের ওষুধ, এটিকে ঢালাওভাবে না বলে, অর্থাৎ এটাকে জেনারেলাইজ না করে আমাদের কি খুব সতর্কভাবে এই বিষয়গুলোতে মতামত মন্তব্য দিতে হবে, যেন আমরা রুগীকে তার উপকারের পাওয়ার থেকে আমরা যেন তাকে উপকার থেকে বিরত হতে আমরা প্রলুব্ধ বা তাকে আমরা যেন এই বিষয়ে অনহেতুক আমরা যেন কোনো উপদেশ না দিই।